হাজার হাজার বছর ধরে মানুষের কাছে ক্ষমতা, ঐশ্বর্য আর সৌন্দর্যের প্রতীক হয়ে আছে স্বর্ণ বা সোনা। রাজাদের মুকুট থেকে শুরু করে সাধারণ মানুষের গহনা, মূল্যবান স্থাপনা থেকে শুরু করে ব্যাংকের ভল্টে থাকা গোল্ড বার, সবখানেই সোনার রাজত্ব। শুধু সৌন্দর্য নয়, অর্থনৈতিক দিক থেকেও স্বর্ণ এক ধরনের নিরাপদ আশ্রয়। যখনই যুদ্ধ, মহামারী বা মুদ্রার দাম পড়ে যায়, মানুষ ছুটে যায় স্বর্ণের দিকে। স্বর্ণের যেমন আভিজাত্য আছে, তেমনি আছে অনেক অন্ধকার রহস্যময় অধ্যায়। সোনার বাজারের পেছনে লুকিয়ে আছে যুদ্ধ, শিশুশ্রম, মানবাধিকার লঙ্ঘন আর দুর্নীতির গল্প। আমরা শুধু স্বর্ণের চকচকে দিকটাই দেখি, কিন্তু এর কালো অধ্যায়টা আমাদের জানা নেই। স্বর্ণের সেই অসম্পূর্ণ গল্পটাই জানব কি কেন কিভাবে আজকের পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সাধারণত পৃথিবীতে যত স্বর্ণ উত্তোলন হয় তার একটি বড় অংশই অবৈধ। এই অবৈধ সোনা বিভিন্ন ধাপে দুর্নীতির মাধ্যমে বৈধ করা হয়। বৈধ সোনা বলতে সেই সব সোনাকে বোঝানো হয় যা আইন মেনে লাইসেন্সপ্রাপ্ত খনি থেকে উত্তোলন করা হয়। এর সঙ্গে থাকে বৈধ নথি, যেখানে উল্লেখ থাকে কোন সোনা কোন খনি থেকে এসেছে, কে রপ্তানি করেছে, কোন দেশে যাচ্ছে, এইসব বিস্তারিত তথ্য। এই নথির ভিত্তিতে সোনার উপর কর, শুল্ক এবং পরিবেশগত শর্ত সবই মেনে চলতে হয়। বৈধ সোনার পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ এবং নিয়ন্ত্রিত থাকে। অন্যদিকে অবৈধ সোনা এর সম্পূর্ণ উল্টো। কোনো সরকারি অনুমোদন ছাড়া প্রাকৃতিক সংরক্ষিত এলাকা বা জঙ্গল কেটে, নদীর তলা খুঁড়ে অথবা স্থানীয় মানুষের জীবন বিপন্ন করে যে সমস্ত সোনা উত্তোলন করা হয় সেগুলোকে অবৈধ সোনা বলা হয়। এসব সোনার কোনো বৈধ কাগজপত্র থাকে না। সাধারণত মাদক ব্যবসায়ী, অপরাধী চক্র বা সন্ত্রাসী সংগঠন এই সোনা উত্তোলন এবং বিক্রির সঙ্গে যুক্ত থাকে, যাতে করে তাদের কালো টাকা সাদা করা যায়। ফলে স্বর্ণের ঝলকের পেছনে লুকিয়ে থাকে এক অন্ধকার অর্থনৈতিক চক্র। বিশ্বের একটি বড় অংশের স্বর্ণের বাজার চলে আর্টিজানাল মাইনিং বা ছোট আকারের খননকারীদের মাধ্যমে। এরা প্রায়ই কোনো লাইসেন্স ছাড়াই সোনা উত্তোলন করে, আর এই সোনাই কালো বাজারে মিশে যায়। মাফিয়া, বিদ্রোহী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন এভাবে সোনা বিক্রি করে অস্ত্র কেনে এবং সেই অস্ত্র দিয়ে যুদ্ধ চালায়। আফ্রিকার কিছু এলাকায় রক্ত মেশানো সোনা নামে পরিচিত এই স্বর্ণই অনেক গৃহযুদ্ধের অর্থের মূল যোগানদাতা। দক্ষিণ আমেরিকার পেরু, বলিভিয়া, কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং আফ্রিকার কঙ্গো, সুদান, ঘানার মতো দেশে অসংখ্য ছোট ছোট খনি রয়েছে, যেখানে মূলত অবৈধভাবে সোনা তোলা হয়। এই খনিগুলোর শ্রমিকরা চরম দারিদ্র্যের মধ্যে কাজ করে। শুধু তাই নয়, ছোট খনিগুলো থেকে সোনা উত্তোলনের সময় পারদ এবং সায়ানাইডের মতো বিষাক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়, যা নদীর পানিতে মিশে গিয়ে ব্যাপক প্রাকৃতিক ও মানবিক বিপর্যয় ঘটায়। ফলে এই সোনার প্রতিটি কণায় লুকিয়ে থাকে মানবিক বিপর্যয়ের গল্প।
অনেক সোনা আসে এমন দেশ থেকে যেখানে খনিগুলোতে কাজ করে শিশু শ্রমিকেরা। তারা কখনো স্কুলে যাওয়ার সুযোগ পায় না। অবৈধ সোনার উত্তোলনের কারণে আমাজন বনের বড় অংশ ধ্বংস হয়ে গেছে। প্রতিবছর কয়েক হাজার হেক্টর বনভূমি কেটে ফেলা হচ্ছে নতুন নতুন স্বর্ণের খনির আশায়। সেই সাথে নদী নালা দূষিত হচ্ছে পারদ এবং অন্যান্য রাসায়নিক দিয়ে। গবেষণায় দেখা গেছে পেরুর কিছু নদীতে পারদের মাত্রা আন্তর্জাতিক সীমার প্রায় 10 গুণ বেশি। সেই নদীর মাছ খেয়ে স্থানীয় জনগণ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে। তাদের দেহে পারদের মাত্রা বাড়তে বাড়তে তা ভয়ঙ্কর রোগের দিকে ঠেলে দিচ্ছে। শুধু পরিবেশ নয়, সমাজের উপরও এর প্রভাব অত্যন্ত ভয়ঙ্কর। অবৈধ খনিগুলো পরিচালনা করছে ড্রাগ কার্তেল, মাফিয়া বা স্থানীয় সন্ত্রাসীরা। সোনার খনিতে কাজ করা হতদরিদ্র সব মানুষ হাড়ভাঙা পরিশ্রম করে যে সামান্য স্বর্ণ খুঁজে পায়, তা থেকেও আবার মাফিয়াদের চাঁদা দিতে হয়। চাঁদা না দিলে শ্রমিকদের মারধর বা হত্যা করা একটি সাধারণ ঘটনা। এমনকি লাতিন আমেরিকার বেশ কিছু জায়গায় সোনার খনির ভেতরে গণকবরেরও সন্ধান পাওয়া গেছে। পৃথিবীর এমন খুব কম সোনাই আছে যার জন্য কাউকে প্রাণ দিতে হয়নি। অর্থাৎ আমরা যে মূল্যবান স্বর্ণ ব্যবহার করছি তার দাম শুধু এর দুষ্প্রাপ্যতার জন্যই নয়, বরং এর মধ্যে লুকিয়ে থাকে কোনো না কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জীবনের মূল্য। বিশ্বব্যাপী স্বর্ণের চাহিদা, সরবরাহ, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ আর ডলারের দামের উপর ভিত্তি করে আন্তর্জাতিক বাজারে সোনার দাম নির্ধারিত হয়। লন্ডন, নিউ ইয়র্ক, জুরিখ এবং দুবাই হল স্বর্ণের বৈশ্বিক বাণিজ্যের কেন্দ্র। বিশ্বে বছরে প্রায় ৩,৫০০ টন স্বর্ণ উৎপাদিত হয়। এর মধ্যে সবচেয়ে বেশি সোনা আসে চীন, রাশিয়া, অস্ট্রেলিয়া, কানাডা আর যুক্তরাষ্ট্র থেকে। আর সবচেয়ে বেশি সোনা কেনে ভারত এবং চীন। ভারতীয় উপমহাদেশে বিয়ে শাদী এবং উৎসব অনুষ্ঠানের জন্য পৃথিবীর অন্য যে কোনো প্রান্তের চেয়ে সবচেয়ে বেশি সোনার চাহিদা থাকে। আবার বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকও বিপুল পরিমাণ সোনা কিনে রাখে, যাতে তাদের মুদ্রা বা অর্থনীতি বিপদে পড়লে সোনা বিক্রি করে পরিস্থিতি সামলাতে পারে। স্বর্ণের বাজার শুধু যুদ্ধ বা শিশুশ্রমই নয়, জড়িয়ে আছে ভয়ঙ্কর অর্থ পাচারের সাথে। বিশ্বের মানি লন্ডারিং বা মুদ্রা পাচারের একটি সেরা উপায় হল সোনা। কেননা সোনা ছোট্ট জায়গায় অনেক বেশি মূল্য ধারণ করতে পারে। তাই করফাঁকি এবং মানি লন্ডারিংয়ের এক মোক্ষম হাতিয়ার হিসেবে স্বর্ণ পাচারই হল সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি। মিয়ামি, দুবাই, সিঙ্গাপুর এবং হংকংয়ের মতো কিছু শহরে গোল্ড রিফাইনিং বা পরিশোধনের নামে কালোবাজারের সোনা বৈধ হয়ে যায়। অবৈধ সোনা গলিয়ে বৈধ সোনার সাথে মিশিয়ে দিলে আর কোনো বোঝার উপায় থাকে না যে কোন সোনা কোথা থেকে এসেছে। আর এভাবেই পাচারকৃত সোনা সহজেই বৈধ বাজারে ঢুকে যায়। বিশ্বের কোথায় সোনা উৎপাদন হচ্ছে, কোন দেশে সোনার চাহিদা বেশি, বিশ্ববাজারে স্বর্ণের দাম কত হবে, এই সমস্ত বিষয় নিয়ে কাজ করে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বা সংক্ষেপে WGC। ১৯৮৭ সালে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল প্রতিষ্ঠিত হয়েছে। এর সদর দপ্তর যুক্তরাজ্যের লন্ডনে। WGC মূলত বিশ্বব্যাপী স্বর্ণশিল্পের স্বার্থ রক্ষায় কাজ করে। সহজভাবে বললে, স্বর্ণের বাজার নিয়ে গবেষণা, ডেটা সংগ্রহ, বিশ্লেষণ বা স্বর্ণের চাহিদা বাড়ানোর জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়াই তাদের কাজ।
WGC প্রতিবছর বিশাল বিশাল রিপোর্ট প্রকাশ করে। তাদের গোল্ড ডিমান্ড ট্রেন্ডস রিপোর্টে কোন দেশ কত সোনা কিনছে, শিল্প কারখানায় কত সোনা ব্যবহৃত হচ্ছে, স্বর্ণের উপর বিনিয়োগের ধরন কিভাবে বদলাচ্ছে, এইসব তথ্য থাকে। সাংবাদিক, বিনিয়োগকারী, কেন্দ্রীয় ব্যাংক এবং সরকারের কাছে এই রিপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। WGC চায় মানুষ শুধু গহনার জন্য নয়, বিনিয়োগ হিসেবেও সোনায় আগ্রহী হোক। তাই তারা বিভিন্ন দেশে স্বর্ণনির্ভর ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট তৈরি করতে সাহায্য করে, যেমন গোল্ড ETF বা শেয়ার বাজারে বিনিয়োগযোগ্য এক ধরনের সোনা, ডিজিটাল গোল্ড বা গোল্ড সেভিং স্কিম। তাদের উদ্দেশ্য হল মানুষকে বোঝানো যে সোনা শুধু অলঙ্কারই নয়, বরং অর্থনীতির জন্যও গুরুত্বপূর্ণ। সোনার মান নিয়ে যাতে বিশ্বজুড়ে কোনো বিভ্রান্তি না থাকে, সেজন্য WGC বিভিন্ন মানদণ্ড তৈরি করে, যেমন রেসপন্সিবল গোল্ড মাইনিং প্রিন্সিপাল, যেখানে বলা আছে কিভাবে সোনা তোলা হলে তা মানুষ, প্রকৃতি এবং সমাজের ক্ষতি করবে না। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের এই প্রোগ্রামের মাধ্যমে তারা পরিবেশ বান্ধব উপায়ে শিশুশ্রম ছাড়া এবং মানবাধিকার রক্ষা করে সোনা উত্তোলন নিশ্চিত করার কাজ করে যাচ্ছে। তবে তাদের এই উদ্যোগ এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। তাই এখনও বিশ্বব্যাপী মানুষের স্বর্ণের চাহিদা মেটানোর জন্য কোথাও না কোথাও কাউকে না কাউকে প্রাণ দিতেই হচ্ছে। স্বর্ণের মতোই মূল্যবান আরেক বিলাসী দ্রব্য চকলেট। প্রতিবছর বিশ্বব্যাপী প্রায় $120 বিলিয়ন মূল্যের চকলেট বিক্রি হয়। অথচ এই খাতে কাজ করা শ্রমিকেরা অত্যন্ত কম পারিশ্রমিকে কাজ করতে বাধ্য হয়। ইউরোপ, আমেরিকা সহ বিশ্ববাসীর বিলাসিতা মেটাতে গিয়ে আফ্রিকার কোকো চাষিরা কিভাবে চকলেটের দাসে পরিণত হয়েছে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।